সংগ্রামী ছাত্র নেতারা, তোমরা সরকারের ফাঁদে পা দেবে না। তোমরা যদি সরকারের সাথে এখন সংলাপে বসো, তাহলেই সরকার অজুহাত খুঁজবে তোমাদের আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করতে। সরকারকে বরঞ্চ তোমরা ওপেন কিছু কন্ডিশন দিয়ে দাও। এক, যারা গুলি চালিয়েছে প্রত্যেকের আইডেন্টিটি তোমরা তোমাদের পেজে প্রকাশ করো এবং প্রত্যেককে অ্যারেস্ট করার জন্য সরকারকে দাবি জানাও। দুই, যারা ছাত্রলীগের কর্মী, যারা তোমাদেরকে আক্রমণ করেছিল, প্রত্যেকের পরিচয় তোমাদের জানা আছে, তোমরা তোমাদের ফেসবুক পেজে তাদের পরিচয় তুলে ধরো এবং প্রত্যেককে গ্রেফতারের করার জন্য বলো। তিন, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা তোমাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদের প্রত্যেককে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার জন্য সরকারকে ডিক্লেয়ার করতে পারো। পাঁচ, তোমরা বলো সরকারকে যে তোমাদের দাবি দাওয়া সম্পূর্ণ মেনে নিয়ে একটি প্রস্তাব দিতে, যে তারা এই কোটার ব্যাপারে কি করতে চান, তাদের বর্তমান অবস্থানটা কি, তাদের অবস্থানগুলো পরিষ্কার না জেনে তোমরা এই পদক্ষেপ নিতে পারো না। ছয়, বাংলাদেশের সকল জায়গায় সকল স্থানে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা ঘোষণা করা নিষিদ্ধ করো। বলো আমাদের কোনো জাতির পিতা নেই, আমাদের অসংখ্য জাতির পিতা ছিল। সাত, তোমরা বলো বাংলাদেশে যারা শিক্ষার্থী তাদের উপরে গুলি চালায় এই এই ছাত্রলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে সকল শিক্ষা প্রতিষ্ঠানে। আট, তোমাদের শিক্ষা এবং সকল সুযোগ সুবিধার জন্য তোমরা লিস্ট করে তাদের কাছে দাবি জানাও। তারপর ভেবে দেখবা আলোচনায় বসবা কিনা। এটা শেখ মুজিবুর রহমানই বলে গেছে, মনে আছে তো না?